আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই। আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই। আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই। আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই, ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই, হেসে যাই। আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান।
আমরা জামেয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা।